আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর একটা কটসেটের কালেকশন নিয়ে। সো এটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা হচ্ছে আপনার দুবাই চেরি কাপড় না?
হুম,
দুবাই চেরি কাপড়ের মধ্যে চেরি জর্জেটের কাপড়টা রয়েছে, ওটার মধ্যে কালার থাকবে অনেকগুলো। সো আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সো এটা কিন্তু অনেক বেশি সুন্দর কালারটা, মিষ্টি কালার। এটা মূলত শার্ট স্টাইল, হ্যাঁ, এটা শর্ট হবে, শার্টে বডিতে কাজ করা, বাটনগুলো সব ওপেন করা যাবে, কলারে হাতাটা ফোল্ডিং করা।
ফুল ওপেন।
এগুলো টোটালি হচ্ছে পাকিস্তানি প্যাটার্নে কাজ বলেন, ফিনিশিং বলেন। এটার সাথে সালোয়ারটা দেখে ভাইয়া, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এই যে সালোয়ারের নিচেও অনেক সুন্দর করে কাজ করা আছে। এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা মিষ্টি কালার আছে, দেন এটা একটা কালার থাকছে। প্রাইস পড়বে হচ্ছে এটা
মাত্র 900 টাকা।
900 টাকা। এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা কি মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন।
900।
এই যে সালোয়ারের নিচে কিন্তু কাজ থাকবে, দাম থাকছে মাত্র 900। আচ্ছা, আরেকটা কালার হবে এটা পেঁয়াজ কালারের মধ্যে, এই যে এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা পড়বে হচ্ছে মাত্র 900। এই যে 900-তে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার আছে ব্ল্যাক,
ব্ল্যাক কালার।
এটার সাথেও সেম সালোয়ার, সালোয়ারের নিচে হচ্ছে কাজ করা থাকবে, প্রাইস পড়বে হচ্ছে অনলি 900 টাকা। এই যে মাত্র 900-তে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড কালার। এই যে এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা পড়বে হচ্ছে অনলি 900। টু পিস 900, তাই না?
900।
একদম প্রিমিয়াম একটা কালেকশন, অনলি 900-তে পেয়ে যাচ্ছেন। এইটা আরেকটা আছে শার্ট স্টাইল, এই যে সেম প্রাইস মাত্র 900 টাকা, এরকম সুন্দর একটা টু পিস, সালোয়ারের নিচেও কাজ থাকবে। আচ্ছা, আরেকটা কালার হবে এটা, এটাও সেম প্রাইস না, মাত্র 900 টাকা।
900।
বডিতে কাজ, এবং এটা কিন্তু সেম কাজটা সালোয়ারের নিচে থাকবে এবং সাইড থেকে সেম কাপড়েরই সালোয়ার, দামটা পড়ছে মাত্র 900।
সেম কাপড়েই স্যালোয়ারটা।
সো নিতে হলে চলে আসতে হবে স্টাইল গার্লস, সিমের 75 লেভেল 3, ইস্টার্ন মার্কেট 4তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।